জান্নাতের কাজ সহজ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
যারা নাম আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সৃষ্টি করার আগে জান্নাতের ভিতরে জান্নাতের সুন্দর একটা বাড়ি বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলেন, যা আল্লাহ রাব্বুল আলামিন যাকে জান্নাতে দেওয়ার জন্য সৃষ্টি করেছেন এর দ্বারা কোন সময় এক ওয়াক্ত নামাজ কাজা হয় না। আল্লাহ রাব্বুল আলামিন যাকে জান্নাতে দেওয়ার জন্য সৃষ্টি করেছেন তার মুখ থেকে কোনো মিথ্যা বাইর হয় না। আল্লাহ রাব্বুল আলামিন যাকে জান্নাতে দেওয়ার জন্য সৃষ্টি করেছেন সে কোনো সুদ খায় না। আল্লাহ রাব্বুল আলামিন যাকে জান্নাতে দেওয়ার জন্য সৃষ্টি করেছেন সে কোনো মিথ্যা কথা বলে না। আল্লাহ রাব্বুল আলামিন যাকে জান্নাতে দেওয়ার জন্য সৃষ্টি করেছেন সে কোনো সময় আল্লাহর কোন ইবাদত ছাড়ে না, নবীর সুন্নতকে ছাড়ে না, আল্লাহ তাআলার কোন ইবাদত ছাড়ে না, হজের সমর্থন হলে হজ ছাড়ে না, যাকাতের টাকা হলে যাকাত ছাড়ে না, কোন গরিব মিসকিনকে খাওয়াইতে ভোলে না। আর যাকে এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আর যাকে জাহান্নামে দেওয়ার জন্য সৃষ্টি করা হয়েছে তার জন্য জাহান্নামের কাজগুলো সহজ হয়ে যায়। নাউজুবিল্লাহ। তাহলে আপনি বলুন এখন জাহান্নামের কাজ কি? জাহান্নামের ভিতরে এক নম্বর কাজ হলো বিনা অপরাধে নামাজ ছাড়া। বিনা অপরাধে কি করা? নামাজ ছাড়া। এখন আপনি বলুন, আমি কাউকে বলবো না আপনি জান্নাতি বা জাহান্নামী, কারণ এই সার্টিফিকেট আমার কাছে নাই। আমি কাউকে বলতে পারবো না তুমি জান্নাতি বা জাহান্নামী। আমি শুধু আপনাদের সামনে একটা হাদিস আমি বলেছি। নবী বলেন, যাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দেওয়ার জন্য সৃষ্টি করেছেন তার জন্য জান্নাতের কাজ সহজ হয়ে যায়, আর যার জন্য আর যাকে জাহান্নামের জন্য সৃষ্টি করেছেন ওই আল্লাহর বান্দার জন্য জাহান্নামের কাজ সহজ হয়ে যায়।
হুজুর ও কানে কানে বলে যে 7 মিনিট আছে নামাজ আজানের।
এই জন্য দেখা যায় 90 বছরের, এই জন্য দেখা যায় বাবা 90 বছরের বৃদ্ধা হাঁটতে পারে না, চোখে দেখে না, কিন্তু ঠিক শীতকালে কঠোর শীতের ভিতরে আল্লাহর বান্দা ফজরের আজান শুনতে দেরি, কিন্তু ওই শীতকালে কম্বলকে লাঠি দিয়ে উজু করতে মসজিদে দেরি করে না।
সুবহানাল্লাহ।
ঠিক কি না? যা দেরি করে না, একটু নয়, সে জাহান্নামী হতে পারে না। আল্লাহ তাআলা নিঃসন্দেহ তার জন্য তার পৃথিবীতে সৃষ্টি করার পূর্বেই তার নাম জান্নাতের ভিতরে নিবদ্ধ করেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর কিছু কিছু মানুষকে দেখা যায়, কিছু আল্লাহর বান্দাকে দেখা যায় যে মসজিদে আজান হয়, মসজিদে নামাজ হয়, মসজিদে নামাজ চলে, আর একদল বান্দা মসজিদের সামনে আধা বিঘেত মাল, আধা বিঘেত একটা মাল থাকে সাদা মাল, নাম কেউ দিয়েছে শেখ সিগারেট, বা কেউ নাম দিয়েছে আকিজ, আবার কেউ নাম দিয়েছে ড্যান্স, ঠিক কিনা?
ঠিক।
এই যে আধা বিঘেত মাল নিয়ে বাবা তুমি যাও, এ নামাজ পড়, এর দ্বারা বোঝায় তোমার অবস্থা কি, এর দ্বারাই বোঝায়, ঠিক কিনা? এর দ্বারাই তো বোঝায় যে বাবা তোমার স্থান জান্নাতি বা জাহান্নামী, এর দ্বারা বোঝা যায়। আমি তো বলতেছি না তুমি জান্নাতি বা জাহান্নামী, একথা আমি বলতেছি না, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আয়াত, নবীদের হাদিস অনুযায়ী যে কথা বোঝা যায়, এর দ্বারা বোঝা যায় নামাজি ব্যক্তি কোনো সময় জাহান্নামে যাবে না, হাজি কোনো সময় জাহান্নামে যাবে না, যে দান করে সে কোনো জাহান্নামে যায় না, যে হজ করে সে কোনো জাহান্নামে যায় না, যে হক কথা বলে সে কোনো জাহান্নামে যায় না। এর দ্বারাই বোঝা যায়, এর দ্বারাই বোঝা যায় বাবা, এই দ্বারাই বোঝা যায়। তা দুনিয়াতে যত মানুষ এসেছে, কোন মানুষ আরবের মানুষ নবীর দেশ, ওই দেশের মানুষের দামি হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর ইবাদত না করে, রসুলকে অনুসরণ না করে। আমার বাড়ি বাংলাদেশে সুবর্ণখালীর মাঠে খুবই নিম্ন একটা জায়গায়, আমার বাড়ির তাহলে কোনো টিন নাই, পানি হলে পুরো বাড়ি ভিজে যায়। কিন্তু যদি আমার ইমান থাকে আর রসুলের তরিকা অনুযায়ী চলি, নবীজির হাদিস, নবীজি তার বিজয় হজে বলেন, শেষ হজে নবীজি বলেন যে শোনো হে মুসলমানরা শোনো, কোন আরবি ব্যক্তি, কোন আরবের লোক কোন অনারবিক থেকে দামি হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার takwa না হবে। সুতরাং মুসলমান, আরবের লোক আমার থেকে দামি হতে পারবে না, নবীজির বাড়ির পাশে লোক আমার থেকে দামি হতে পারবে না যদি সে ইমান আর আমল ঠিক না থাকে। বাবা, আর আমার যদি আমল আর ইমান ঠিক থাকে, আরবে কেন আমি কঠিন দূর, কঠিন খারাপ জায়গায় যদি আমি জন্মগ্রহণ করি আর কঠিন খারাপ জায়গায় যদি আমি থাকি আর আল্লাহর ইবাদত যদি করি, তাহলে আমার এই যে আহ্বান আল্লাহ তাআলার আরশে আজিম পর্যন্ত পৌঁছে যাবে, আরশে আজিম পর্যন্ত পৌঁছে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এই জন্য এই নবীদের হাদিস দ্বারা বোঝা যায় যে জাহান্নামের আলামত গুলো কি আর জান্নাতি লোকের আলামত গুলো কি। এই জন্য বাবা, যারা জান্নাতি লোকের আলামত তাদের ভিতরে পাওয়া যায়, তারা কোনো সময় নামাজ ছাড়ে না, কোনো সময় আল্লাহর ইবাদত ছাড়ে না, নবীর সুন্নতকে ছাড়ে না, কোন সময় চোখের জিনা করে না, কোন সময় সময়কে অযথা সময় ফাও কাজে লাগায় না। যখন সময় পায় তার মসজিদটা, তার দিলটা মসজিদের দিকে থাকে, তার অন্তরটা কোরআনের দিকে ধাবিত থাকে। সুতরাং কাল কিয়ামতের ময়দানে যখন সাবআতুন জিলালুহুম, কিয়ামতের ময়দানে আরশে আজিম বইতে কোনো ছায়া থাকবে না, সূর্য থাকবে মাথার উপরে, সূর্য থাকবে মাথার উপরে, গুনাহগারের মাথার মগজগুলো টকবক করে ফুটতে থাকবে। ওই সময় নবীজি বলেন যে কিয়ামতের ময়দানে সূর্য যখন মাথার উপরে থাকবে, দুনিয়া গুনাহগারের মগজগুলো টকবক করে ফুটতে থাকবে আর জমিনটা তামা হয়ে যাবে। ওই সময় সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা নিজের কুদরতি ছায়া ছায়া দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে কোনো ছায়া থাকবে না।